রুই মাছ আর kumro দিয়ে দারুণ একটা রেসিপি হয়, ঘরে সহজেই বানিয়ে নেওয়া যায় মিষ্টি kumro আর রুই মাছ দিয়ে রসা। আর সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র সামান্য কয়েকটা উপকরণ লাগে, যেটা আমরা রেগুলার খাই সেই মশলা দিয়ে এটা তৈরি করা যায়। কারা কারা মিষ্টি kumro দিয়ে রুই মাছ এরকম রান্না করে খেয়েছো রসা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা মাছের শেয়ার করব সেটা হচ্ছে রুই মাছের রসা, সেটাও আবার মিষ্টি kumro দিয়ে, বা kumro যদি তোমরা শুধু বলে থাকো সেই kumro দিয়েই। যাই হোক, তাহলে দেখিয়ে দিই চলো আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। দেখো, এটা জ্যান্ত রুই মাছ আছে। তো নুন হলুদ দিয়ে এটাকে আমি আগে থেকেই ধোয়া পরিষ্কার করা ছিল, কিছুক্ষণ ম্যারিনেট করতে রেখে দেবো। মাছের গায়ে নুন হলুদ মাখানোর প্রক্রিয়াটা তো আমরা সবাই জানি। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে কিছুক্ষণ সময় এটাকে রেখে দিতে হবে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো মাছের গায়ে আমি নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। দেখো, এবার কিছুক্ষণ সময় এটাকে রেখে দেবো। এবার দেখো আমি একটা kumro নিয়ে নিয়েছি। এই কুমড়োটা আমার সবটা লাগবে না, আর এই কুমড়োর খোসাটা কিন্তু আমি ফেলবো না, এটা আমি রেখে দেবো। কুমড়োটা ধোয়া নয়, kumro ধুলে নষ্ট হয়ে যায়, পরে আর রাখা যায় না, তাই যতটুকু প্রয়োজন আমার কেটে নিয়ে তারপরে আমি এটাকে ধুয়ে নেব। আমি কুমড়োটাকে এইভাবে একটু মোটা মোটা পিস করে কেটে নিচ্ছি। কুমড়োটা যদি মোটা পিস করে না কাটো সেক্ষেত্রে কিন্তু কুমড়োটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি এখানে দেখো চার টুকরো মাছের জন্য চার টুকরো মোটা করে কেটে নিলাম kumro. আর চাইলে তোমরা এই মধ্যিখানের অংশটা ফেলে দিতে পারো এরকম হাত দিয়ে, আর খোসাটা যদি কারোর ভালো না লাগে সেও ফেলে দিতে পারো। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না সেই জন্য আমি এটা সর্ষের তেলে করব। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। খুব সামান্য একটু মশলা তৈরি করে নিতে হবে আমাদের। তার জন্য দেখো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। ঝালটা যে যার নিজেদের প্রয়োজন মতন দেবে আর স্বাদ মতন দেবে। তেলটা গরম হয়ে গেছে, এই অবস্থায় আমি কুমড়োগুলো একটু ভেজে নেবো আগে। খুব সাধারণ একটা রেসিপি, খুব সহজ একটা রেসিপি, তোমরা খুব চাইলেই কিন্তু এটা বাড়িতে তৈরি করে নিতে পারো। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়। একবার অবশ্যই যারা কখনো খাওনি তারা একবার ট্রাই করবে। এক একজন এক একভাবে রান্না করে থাকি আমরা, আমি যেভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আরেকটা কথা বলতে ভুলে গেছি বা এখানে শ্যুট হয়নি জিনিসটা, সেটা হচ্ছে এই পেঁয়াজের সঙ্গে আমি একটা টমেটো মিশিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে পাইনি, দুর্ভাগ্যবশত ক্যামেরাটা অফ ছিল।
কুমড়োটাকে আমি ভালো করে উলট পালট করে এদিক ওদিক করে একটু লাল করে ভেজে নেব। কুমড়োটা ভেজে নিলে, আমরা তো সবজি দিয়ে মাছের ঝোল খাই, সবজিটা একটু ভেজে নিলে কি হয়, যখন মাছের ঝোলটা রান্না হয় তখন এর মধ্যে একটা পানসে ভাব চলে আসে, কিন্তু সবজিটা একটু ভেজে নিলে সেই পানসে ভাবটা কিন্তু আর থাকে না। তো কুমড়োটাকে দেখো আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কুমড়োটা তুলে নেবার পর সেই তেলেই আমি কিন্তু মাছগুলো ভেজে নেব। তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই কুমড়োটার সঙ্গে আমি একটুখানি নুন আর একটুখানি হলুদ যোগ করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। মাছ ভাজাটা যে যার পছন্দ মতন ভাজবে, কেউ কম ভাজা পছন্দ করে, কেউ বেশি ভাজা। আমি একটু মিডিয়াম করে ভেজে নেব, কারণ জ্যান্ত মাছ বেশি ভাজলে কিন্তু একটু শক্ত হয়ে যায়, এর যে একটা সুন্দর টেক্সচার থাকে সেটা নষ্ট হয়ে যায়। তো আমি একটু মিডিয়াম করে ভেজে নিচ্ছি। তোমরা যদি কেউ কড়া পছন্দ করো কড়া করে ভেজে নিতে পারো, কেউ হালকা পছন্দ করলে হালকা করে ভেজে নিতে পারো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রিপশন বাটনের সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে আলাদা কোনো ফোড়ন দিইনি, এটাই ফোড়নের কাজ করবে। পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা। টমেটো বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম, আর কোনো জলের আমাদের এর মধ্যে প্রয়োজন নেই, কারণ এটা মাছের রসা হচ্ছে, ঝোল নয়। সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ আর কুমড়োগুলো, যাতে এর ফ্লেভারটা একবারে মাছ আর কুমড়োর মধ্যে ঢুকে যায়। যেহেতু আমরা আলাদা করে কোনো জলের ব্যবহার আর করব না, সেই জন্য আমি একবারেই এগুলো দিয়ে দিলাম। এই মাছটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের কাছে যদি নতুন লাগে রেসিপিটা, অবশ্যই লাইক, share, কমেন্ট করবে। আর রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। দিয়ে দিলাম প্রয়োজন মতন আর স্বাদ মতন নুন। কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে রাখবো, মিনিট পাঁচেক সময়। এখন দেখো কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে পাঁচ মিনিটের মধ্যেই। কুমড়ো সিদ্ধ হতে বেশি সময় নেবে না, কারণ কুমড়োটা ভাজা ছিল আগে থেকেই। এবার আমি এর মধ্যে যোগ করে দেবো ভেজে রাখা জিরের গুঁড়ো, এটা শুধুই জিরে আছে, শুকনো খোলায় আমরা যে জিরে ব্যবহার করি ফোড়নে সাধারণত, সেই জিরেটাকে ভেজে নিয়ে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই ভাজা জিরের গুঁড়ো করতে সবাই জানে। এই ভাজা জিরের গুঁড়োটাই হচ্ছে আসল মশলা এই রান্নাটার। এই ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু এই মাছের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। খুব সাধারণ একটা রান্না কিন্তু অসাধারণ লাগে খেতে। তো জিরে ভাজাটা দিয়ে, ভাজার গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ সময় এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো, মিনিট পাঁচেক, এটা একটু গন্ধটা যাতে এর মধ্যে ঢুকে যায় মাছ আর কুমড়োর মধ্যে। এটা কিন্তু আমাদের এখন তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুললে সার্ভ করে দেবো। দেখো রঙটাও কত সুন্দর এসেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে তোমরা, ট্রাই করে বলবে যে কেমন লাগে খেতে। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা খুব সুন্দর লাগে। অবশ্যই একবার চেষ্টা করে দেখবে যে এটা কেমন হয়েছে খেতে। নিজেরা না চেষ্টা করলে কিন্তু বুঝতে পারবে না, নিজেদের একবার করে খেয়ে দেখতে হবে। কুমড়োগুলো কিন্তু গলে যায়নি, দেখো কুমড়োটা এরকমই থাকবে, সেই জন্য একটু মোটা করে কুমড়োটাকে কেটে নিতে হয়, কেটে নিয়ে ভেজে নিতে হয়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।